Welcome my YouTube channel. আজকে আমি নবম শ্রেণীর 8.5 এর 2-এর অঙ্কের সমাধান করব। যারা যারা আগের অঙ্কগুলো দেখোনি, আমার আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। এখানে এমসিকিউর অঙ্ক 2-এর a square minus b square সমান সমান 11 ইন্টু 9 এবং এ এবং বি কিন্তু অবশ্যই ধনাত্মক পূর্ণ সংখ্যা, এ গ্রেটার দেন বি হলে পরে এখানে এই যে চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে উত্তর কোনটা হবে সেটা করতে হবে। এখানে দেখো a square minus b square সমান কত আছে 11 ইন্টু 9। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে কিন্তু a plus b into a minus b আকারে লেখা যায়, এটা সূত্র সমান সমান 11 ইন্টু 9। তাহলে হচ্ছে এখান থেকে সুতরাং এই যে এ প্লাস বি সমান সমান 11 লিখতে পারি, এ মাইনাস বি সমান সমান 9 লিখতে পারি। এবার এই দুটো সমীকরণ সমাধান করলে পরে আমরা কিন্তু মান পেয়ে যাব। এ প্লাস বি সমান সমান 11 এক নম্বর, এ মাইনাস বি সমান সমান 9 এটা নম্বর 2। তাহলে হচ্ছে এখানে এ প্লাস বি 11, এ মাইনাস বি 9, এখানে দুটো যোগ করা হচ্ছে, তাহলে মানে প্লাস বি এর সঙ্গে মাইনাস বি কাটা গেল, তাহলে এ আর এ মিলে 2 এ, 11 আর 9 যোগ করলে কত 20। তাহলে হচ্ছে এখান থেকে এ সমান সমান কত হচ্ছে 20 বাই 2, তাহলে 2 দিয়ে কাটা গেলে 10 মানে 20, তাহলে হচ্ছে এর মান কত পেলে 10 পেলে। এই এর মানটা কোথায় বসাবে, এই যে 1 নং সমীকরণে বা 2 নং সমীকরণে, আমি 1 নং সমীকরণে বসাচ্ছি, এর জায়গায় কত 10 আর যোগ বি সমান সমান 11, তাহলে বি সমান সমান 11 বিয়োগ এই 10টা ওই পাশে যাবে, সমান সমান ডান পাশে যাবে, ডান পাশে গেলে পরে মাইনাস হয়ে যাবে, চিহ্নটা পাল্টাবে, তাহলে 11 থেকে 10 বাদ দিলে কত হচ্ছে 1। তাহলে হচ্ছে উত্তর এই যে একটা পেয়ে গেলে এর মান 10 আর আরেকটা পেলে বি এর মান 1, তাহলে অপশন নাম্বার সি। এরপরের অঙ্কটা number 2, a by b plus b by a সমান সমান 1 হলে পরে এ কিউব প্লাস বি কিউবের মান কত হবে। এখানে একটু লসাগু করে নেবে, a by b plus b by a, তাহলে হচ্ছে বি আর এ লসাগু হচ্ছে বি এ হবে, এ দিয়ে এ কে গুণ করবে স্কোয়ার, বি দিয়ে বি কে গুণ করবে বি স্কোয়ার। তো তাহলে এবার a square plus b square সমান সমান কি হচ্ছে 1 গুণন b a by a b, তাহলে 1 গুণন b A by A B বা হচ্ছে এ বি, তাহলে হচ্ছে এ স্কোয়ার, এই সমান সমানের ডান দিকের এ বিটা এদিকে নিয়ে আসো, minus a b plus b square সমান সমান 0, তাহলে a square minus a b plus b square সমান সমান 0, তাহলে এটা থাকলো। এবার যার মান বের করতে বলছে সেটা হচ্ছে a cube plus b cube, a cube plus b cube কিন্তু সূত্র, উৎপাদকের সূত্র কিন্তু এটা আছে, মনে রাখতে হবে, a plus b into a square minus a b plus b square. তাহলে এখানে দেখো এই যে a square minus a b plus b square মানে 0, আমরা এর আগে করেছি যেখানে 0 আজকে, a square minus a b plus b square সমান 0, তাহলে এখানে এটার মান 0 পুট করলে তাহলে 0 গুণন এ প্লাস বি, তাহলে 0, অপশন নম্বর ডি।
এরপর নম্বর 3 নম্বর, 25 কিউব মাইনাস 75 কিউব প্লাস 50 কিউব প্লাস 3 into 25 গুণন 75 গুণন 50। তাহলে এটাকে 25কে 25 কিউব 25 কিউব লিখবে, এখানে মাইনাস আছে মাইনাসকে প্লাস লিখে তারপরে হচ্ছে এ কিউব কিউবের জন্য মাইনাস লিখে তার কিউব করবে। তো তাহলে মাইনাসের কিউব করলে কত আসে? মাইনাস হয়, মাইনাসে প্লাসে মাইনাস হবে, আর 50 কিউব তো এটাই। আর এখানে দেখো মানে প্লাস ছিল মাইনাস লেখা আছে, এই যে এখানে দেখো 75 আগে কী লেখা আছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কত হলো 3 গুণন 25 গুণন 75 গুণন 50। তাহলে এখানে A cube plus B cube plus C cube minus 3 A B C, এটা সূত্র কিন্তু এই যে এরকম আর কি, A plus B plus C into A square minus A square plus B square. এই যে সূত্রটা আমি দেখাচ্ছি, এই সূত্রটা এই যে পৃষ্ঠা নম্বর 117-তে এ কিউব এক্স এ, এখানে এক্স ওয়াই জেড দিয়ে লেখা আছে, তো এ বি সি দিয়েও বলতে পারবো, অসুবিধা হবে না। তাহলে হচ্ছে X cube plus Y cube plus Z cube minus 3 X Y Z সমান সমান X plus Y plus Z into X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X, এটা এই সূত্রটা এখানে ইউজ করা হয়েছে। তো তাহলে দেখো এখানে হচ্ছে এ হচ্ছে 25, বি হচ্ছে মাইনাস 75, সি হচ্ছে 50। তাহলে কী হবে এখানে A plus B plus C হবে, তাহলে 25 মাইনাস 75 যোগ 50, তারপর এটা হচ্ছে A square plus B square plus C square minus A B minus B C minus C A, এটা তো এটাই হবে। আর এখানে দেখো এখানে 25 আর 25 আর 50 যোগ করলে 75, 75 থেকে কিন্তু 75 বাদ দিলে কত শূন্য হবে, তাহলে এখানে শূন্য লেখা হচ্ছে, শূন্য পরেরগুলো তো এই যে এই পার্টটা উপরের পার্টটা একই আছে, তাহলে শূন্য শূন্য কিছু গুণ শূন্যই হবে। তাহলে এখানে অ্যান্সার নাম্বার বি। এরপর অঙ্কটা 4 নম্বর, A plus B plus C সমান সমান শূন্য হলে পরে এইটার মান বের করতে বলছে কত হবে, এই যে A square by BC plus B square by C A plus C square by A B। তাহলে এখানে কী করবে, লসাগু করবে A B BC C A BC C A A B লসাগু কত হবে, এ বি সি হবে। এবার তাহলে এ বি সি হলে পরে বি সি দিয়ে এ বি সিকে ভাগ করলে পরে এ, এই এ গুণন এ স্কোয়ার এ কিউব, ঠিক একইভাবে সি এ দিয়ে এ বি সিকে ভাগ করলে সি বি থাকবে, বি গুণন বি স্কোয়ার বি কিউব, ঠিক একইভাবে এ বি দিয়ে এ বি সিকে ভাগ করলে এ বি বি কাটা যাবে, সি গুণন সি স্কোয়ার সি কিউব, তাহলে A cube plus B cube plus C cube. এবার এটার সূত্রটা লিখে দেবে, A cube plus B cube plus C কিউবের সূত্রটা কি, একটু আগে যেটা লেখা হলো সেটা এবার A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A। এখানে কিন্তু A cube plus B cube plus C cube minus 3 A B C ছিল, তো সেই জন্য মাইনাস থ্রি এ বিসিটাকে এই পাশে নিয়ে গেলে প্লাস থ্রি এ বিসিটা এই যেরকম। তো তাহলে এখানে এইটার মান হচ্ছে এ প্লাস বি এর মান হচ্ছে শূন্য, শুরুতেই বলা হচ্ছে শূন্য। তো তাহলে শূন্য গুণন এই যে এটুকা, তাহলে শূন্য গুণন এটুকা মানে শূন্য, তাহলে হচ্ছে প্লাস থ্রি এবিসি, তাহলে শূন্যর সঙ্গে থ্রি এবিসি গুণ গুণ থ্রি এবিসি হবে। তাহলে এ সঙ্গে এ, বি এর সঙ্গে বি, সি এর সঙ্গে সি কাটলে তাহলে 3 থাকছে উত্তর। Number 5, X square minus P X plus 12 সমান সমান X minus 3 into X minus A। তাহলে এখানে এটা একই থাকবে, বাদিকটা এখানে গুণ করবে এক্স গুণন এক্স এক্স স্কোয়ার, এক্স গুণন এ এক্স এ মাইনাস 3 গুণন এক্স মাইনাস 3 এক্স মাইনাস মাইনাস প্লাস 3 গুণন এ 3 এ। এবার এখানে এক্স স্কোয়ার, এখানে এই যে এক্স, এখানে এক্স কমন নেবে, তাহলে মাইনাস, এখানে মাইনাস এ মাইনাস আছে, তাহলে মাইনাস এক্স কমন নেবে, তাহলে ইয়ে থাকবে মাইনাসটা মানে প্লাস হবে, তাহলে এখানে কত হবে, এখানে কি থাকবে মানে 3 থাকবে, মানে প্লাস থ্রি এ। এবার দেখো, এবার যে এটা হচ্ছে বাম পক্ষ, এটা ডান পক্ষ, বাম পক্ষ সঙ্গে ডান পক্ষ তুলনা করে দেখো মাইনাস পি এক্সের সঙ্গে কী আছে মাইনাস পি, আর এখানে এক্সের সঙ্গে কী আছে এই যে মাইনাস দিয়ে এটা গুণ করতে হবে, তাহলে কী থাকবে মাইনাস এ প্লাস থ্রি। তো তাহলে এক্সের সহগ এটা, আবার এক্সের সহগ এই যেটা, তাহলে এটার সঙ্গে এটা সমান হয়ে যাবে, তাহলে পি সমান সমান এক্স এ প্লাস থ্রি। আবার ঠিক আছে এটা মানে ধ্রুবক পদ 12 আর এখানে ধ্রুবক পদ থ্রি এ, তাহলে 12-র সঙ্গে থ্রি এ সমান হয়ে যাবে। তাহলে এখান থেকে এ সমান সমান কত হবে, 12কে 3 দিয়ে ভাগ করবে, 3 4 12, তাহলে কত হলো 4, তাহলে এ এর মান কত, এ এর মান পেয়ে গেলে 4, তাহলে এ এর মানটা এখানে বসাই দেবে, এই যে এখানে পি সমান সমান এ প্লাস থ্রি, এর জায়গায় 4 বসাবে, তাহলে 4 প্লাস 3, তাহলে পি এর মান কত পেলে 7, তাহলে উত্তর কত হলো 7, এবং পি এর মান হচ্ছে 7 আর এ এর মান হচ্ছে 4, তাহলে অ্যান্সার নাম্বার এ। এরপর অঙ্কটা একটু বড় অঙ্ক, নাম্বার 3-এর দেখো B square minus C square তার whole cube plus C square minus A square তার whole cube plus A square minus B square তার whole cube by B minus C তার whole cube, C minus A তার হোল কিউব, এ মাইনাস বি তার হোল কিউব। তো অঙ্কটা করার জন্য উপরে দেওয়া কী আছে, যে এটাকে লব বলছি আমরা, একটা লবটা করবো, পরে ওই হরটা একইভাবে হবে। তাহলে হচ্ছে এটা লিখলে লবটা লিখলে এবার লবে বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারকে এক্স ধরো, এই যে এটাকে ওয়াই ধরো আর এটাকে জেড ধরো, তাহলে এখানে X plus Y plus Z, তাহলে X plus Y plus Z কত হবে, এই B square minus C square এর সঙ্গে সি স্কোয়ার মাইনাস এ স্কোয়ার যোগ হবে, তার সঙ্গে A square minus B square যোগ হবে। এবার এখানে দেখো মানে প্লাস বি স্কোয়ার সঙ্গে মাইনাস বি স্কোয়ার কাটা গেল, মাইনাস সি স্কোয়ার সঙ্গে প্লাস সি কাটা গেলো, মাইনাস স্কোয়ার সঙ্গে প্লাস স্কোয়ার কাটা গেলো, তাহলে কী হবে? শূন্য হলো। তাহলে তার মানে কী পেলে? X plus Y plus Z মান শূন্য। এবার আমরা কিন্তু সূত্র জানি যে X cube plus Y cube plus Z cube minus 3 X Y Z সমান সমান X plus Y plus Z into X square plus Y square plus Z square minus X Y, এগুলো X Y হবে minus X Y minus Y Z minus X Y Y Z Z A, এটা জেড এ হবে, Z X, sorry Z X, X Y Y Z, X Y Y Z, আর এটা হচ্ছে জেড এক্স। তাহলে এটার মান হচ্ছে X plus Y plus Z এর মান শূন্য, তাহলে শূন্যর সঙ্গে এটা গুণ করে তো শূন্যই হবে। তো তাহলে আমরা এখান থেকে কী পেলাম? X cube plus Y cube plus Z cube minus 3 X Y Z সমান সমান কত? শূন্য। তাহলে এখানে হচ্ছে মাইনাস 3 এক্স ওয়াই জেডকে সমান সমান ডান পাশে নিয়ে যাও, তাহলে কত থাকতেছে? X cube plus Y cube plus Z cube সমান 3 এক্স ওয়াই জেড। এবার তার মানে এই যে এটার মান কত আসলো? 3 x Y Z. এবার তাহলে এখানে এক্সের মান বসাও, B square minus C square, এখানে B square minus C square, এক্সের মান কত ছিল? B square minus C square, আর এখানে ওয়াই এর মান কী ছিল? C square minus A square plus Z এর মান স্কোয়ার মাইনাস বি স্কোয়ার বসাই দাও, তাহলে সমান সমান এখানে কত থাকতেছে? 3 এক্স, এক্সের মান হচ্ছে যে এটা B square minus C square, Y এর মান হচ্ছে C square minus A square, Z এর মান হচ্ছে কত? A square minus B square, এটাই থাকলো। একইভাবে কী হবে, আমরা যখন হচ্ছে হরটা করবো তাহলে বি মাইনাস সি তার whole cube plus C minus A তার হোল কিউব প্লাস হচ্ছে এ মাইনাস বি তার হোল কিউব সমান সমান কত হবে? 3 into B minus C. এই যে দেখো উপরে কী ছিল, এইরকমের জন্য এরকম, অর্থাৎ এখানে যা থাকবে এখানে তাই থাকবে, এই যে এখানে ফার্স্ট ব্র্যাকেট যা থাকবে এখানে ফার্স্ট ব্র্যাকেট তাই থাকবে, এবং কী হবে এদিকে ছিল যোগ আকারে, এদিকে গুণ হয়ে যাবে, কিন্তু উপরের মানে পাওয়ারটা কিউবটা এখানে হবে না, তাহলে শুধু ভিতরে পার্টটা হয়ে যাবে। তো তাহলে ঠিক একইভাবে এখানে যা ছিল এখানে তাই, এখানে 3 হলে এখানে 3 হবে। এবার ভিতরে পার্টটা গুণ করে লিখে দেবে, ভিতরে পার্টগুলো B minus C, C minus A, A minus B, তো হয়ে গেলো। এবার তাহলে এইটার বদলে কি লিখতে পারবে? 3 B square minus C square Into C square minus A square into A square minus B square. ঠিক একইভাবে এটার বদলে লিখতে পারবে 3 B minus C, C minus A, A minus B, 3 3 কাটবে। এখানে B square minus C square, A square minus B square সূত্র A plus B into minus B অর্থাৎ B plus C into B minus C, তারপরে C plus A into C minus A, তারপরে এই যে এটা A square minus B square জন্য A plus B into A minus B, নিচেরটা যায় কি। এবার দেখো বি মাইনাস সির সঙ্গে বি মাইনাস সি কাটা যাবে, সি মাইনাস এর সঙ্গে সি মাইনাস এ কাটা যাবে, এ মাইনাস বি এর সঙ্গে এ মাইনাস বি কাটা কী থাকলো B plus C into C plus A into A plus B, বাস এটা উত্তর হয়ে গেল। এরপর অঙ্কটা A cube plus B cube plus C cube সমান -3abc হলে ABC এটা জিরো হলে পরে নম্বর 2, এই যে A cube plus B cube plus C cube minus 3 ABC equal to 0 এবং A plus B plus C not equal to 0 হয়, তাহলে এ বি সি এর মধ্যে সম্পর্ক বের করতে বলছে। তো আমরা কি করব, আমরা যে সূত্রটা জানি সেটাকে লিখে নেব। A cube plus B cube plus C cube minus 3 ABC সমান সমান A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. তো এবার এই পার্টটার মান, এই যে এইটুকার মান হচ্ছে কি পুট করবে, এই যে এখান থেকে এটা মান শূন্য পুট করবে, কারণ শূন্যটা এখানে দেওয়া আছে, দেখো এই যেটা এটা শূন্য পুট করবে। তাহলে এখানে এটা পরের পার্টটা লিখে দেবে। আবার কি বলা আছে, আবার হচ্ছে A plus B plus C not equal 0, অর্থাৎ এই যে এখানে এই পার্টটা হচ্ছে not equal শূন্য হবে, তাহলে এটা যে শূন্য হয় তাহলে এই পার্টটা অবশ্যই শূন্য হবে। এই যে square plus B square plus C square minus A B minus B C minus C অবশ্যই শূন্য হবে। তাহলে এইখান থেকে এইটুকা দিয়ে হচ্ছে আমাদের সম্পর্কটা এ বি সি এর মধ্যে সম্পর্ক বের করতে হবে। তো তাহলে এখানে ওইটাই লিখছে A square plus B square plus C square minus A B minus B C minus C A. তাহলে এখানে এ স্কোয়ারের জায়গায় আমি এখানে কি করবো, দুই দিয়ে গুণ করি সবাইকে, এই যে সবাইকে দুই দিয়ে গুণ করি, একটা দুই নিয়ে আসে, তাহলে 2 A square 2 B square 2 C square minus A B minus 2 A B minus 2 B C minus 2 C A. এবার এখানে দেখো দুইটা স্কোয়ার আছে, দুইটা স্কোয়ারকে দুই জায়গায় লিখবো যোগ করে, একটা লিখলাম এইখানে স্কোয়ার লিখলাম, আর হচ্ছে মাইনাস টু এ বিটা এখানে লিখলাম, আর টু বি স্কোয়ার জায়গায় একটা বি স্কোয়ার এখানে লিখলাম, আর একটা সি এখানে লিখলাম। তারপরে দেখো মাইনাস টু বি সিকে এখানে লিখবো, আর এখানে কি আছে প্লাস টু সি স্কোয়ারকে C square plus C square, এখানে C square plus C square লিখবো, আর হচ্ছে মাইনাস টু সি এ লিখবো, আর প্লাস হচ্ছে এ স্কোয়ার এখানে লিখবো। এবার দেখো মিলিয়ে দেখতে হবে, এ স্কোয়ার এখানে এই একটা আর এই একটা মানে দুইটা স্কোয়ার, আর এখানে তো মাইনাস টু এ বি, তো এটাই বি স্কোয়ার, এখানে একটা বি স্কোয়ার, এখানে একটা দুইটা বি স্কোয়ার, আর হচ্ছে সি স্কোয়ার, এখানে একটা সি স্কোয়ার, এখানে একটা সি স্কোয়ার। এবার তারপরে হচ্ছে মাইনাস টু সি এ, আর এখানে হচ্ছে প্লাস স্কোয়ার। দেখবে হিসাব করে দেখবে সব একই দেখবে। এবার এইটুকু মিলে সূত্র, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তারপরে হচ্ছে বি মাইনাস সি তার হোল স্কোয়ার মানে প্লাস সি মাইনাস এ তার হোল স্কোয়ার, তাহলে হোল স্কোয়ার সমান সমান জিরো, অর্থাৎ হচ্ছে স্কোয়ারযুক্ত পদের যোগফলের যদি শূন্য হয় তাহলে এরা মানে পৃথক পৃথকভাবে শূন্য, অর্থাৎ এইটা সমান সমান শূন্য হবে, এইটা সমান শূন্য হবে, এটা সমান শূন্য হবে। তো সেজন্য লিখেছি এ মাইনাস বি তার হোল স্কোয়ার শূন্য, বি মাইনাস সি তার হোল স্কোয়ার শূন্য, সি মাইনাস এ তার হোল স্কোয়ার শূন্য। তাহলে এখান থেকে যখনই হোল স্কোয়ার পর শূন্য হচ্ছে তখন কী হবে, এখানে হচ্ছে এ মাইনাস বি সমান শূন্য, তাহলে এ ইকাল টু বি, ঠিক একইভাবে বি মাইনাস সি সমান সমান শূন্য মানে হচ্ছে বি ইকাল সি, তাহলে এখান থেকে সি মাইনাস এ সমান সমান শূন্য, তার মানে এখান থেকে সি ইকাল টু এ। তাহলে এখানে দেখো একবার এ বি এর সঙ্গে সমান, বি সি এর সঙ্গে সমান, সি এর সঙ্গে সমান, তাহলে এখান থেকে তিনটা থেকে কী পাবে, এ সমান সমান বি সমান সমান সি। এবার এরপরের অঙ্কটা A square minus B square সমান সমান কত 224। এবার এখানে এটা তো সিম্পল লিখবে, A square minus B square হচ্ছে A plus B into A minus B. এবার এখানে এই অঙ্কটা এখানে দেখো পরিষ্কার বলা হচ্ছে এ এবং বি কি ধনা মানে ঋণাত্মক পূর্ণ সংখ্যা হবে, ঋণাত্মক। তো এবার যদি এখানে আবার এখানে 224কে এখানে ভাঙানো আছে দেখবে 5টা 2 হবে একটা 7 আসবে, তাহলে 5টা 2 মানে হচ্ছে 2 to the power 5 into 7, অর্থাৎ 2 টু 5 মানে 32 গুণ 7 গুণ করলে কিন্তু 224 আসবে। তো এবার দেখা গেছে যেহেতু হচ্ছে ঋণাত্মক মান আসবে তাহলে কিন্তু আমরা কিন্তু ওই আগের মতো হচ্ছে এ প্লাস বি সমান সমান 32, এ মাইনাস বি সমান সমান 7 ধরে কিন্তু অঙ্কটা করলে কিন্তু হবে না। তো তাহলে এবার এখানে আমি যদি হচ্ছে মাইনাস লিখি তাও এটা মাইনাস এটা মাইনাস তাও হয়, তাও দেখো এই আসবে, কিন্তু এবার এখানে 32-এর সঙ্গে 7 যোগ করে কত আসবে 39। এবার এই যে 39 আসছে এই 39-এর জন্য কিন্তু এর মানটা কী আসবে, অর্থাৎ এটাকে যখন 2 দিয়ে ভাগ করবো তখন এটাকে হচ্ছে কী হবে পূর্ণ সংখ্যায় আমরা 39 2 দিয়ে ভাগ করলে পূর্ণ সংখ্যায় আমরা পাবো না, তাহলে হচ্ছে 19 যখন 38 তাহলে 19.5, কিন্তু আমাদের এখানে 19 পয়েন্ট দিয়ে মান বের করতে হলে পূর্ণ সংখ্যায়, তো সেজন্য আরেকটু অন্যভাবে চিন্তা ভাবনা করতে হবে। তাহলে হচ্ছে এখানে 224 কোন দুটো সংখ্যার আর কোন দুটো সংখ্যার গুণফল, তাহলে এখানে দেখবে -16 আর হচ্ছে -14 গুণ করলে কিন্তু কত আসবে 224 আসবে। তো তাহলে এবার এটার সঙ্গে এটা কী করবে, তাহলে একবার এ প্লাস বি সমান সমান হচ্ছে -16 আর এ মাইনাস বি সমান সমান হচ্ছে -14, এই দুটো সমাধান করবে হচ্ছে তাহলে এ প্লাস বি সমান সমান -16, এ মাইনাস বি সমান মাইনাস কত -14। এবার এখানে যোগ করলে কিন্তু হয়ে যাচ্ছে ওই মানে প্লাস বি মাইনাস বি কাটলে তাহলে এ এর সঙ্গে এ যোগ করলে 2a, তাহলে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস -16 আর -14 কত হবে মাইনাস 30 হবে। তো তাহলে মাইনাস 30। এবার এখান থেকে সুতরাং এ সমান সমান কী হবে? মাইনাস 30 বাই 2। তাহলে এবার এখানে কাটাকাটি 2 দিয়ে 30কে 15 দুগুণে 30, তাহলে কত থাকলো? এ সমান সমান মাইনাস কত? মানে 15। এবার এর মানটা এখানে বসাবে, এই যে এখানে বসাবে বা এখানে বসাবে। তাহলে এর মান এখানে বসলে কী হচ্ছে? তাহলে হচ্ছে মাইনাস 15 প্লাস হচ্ছে কত বি, এই যে মাইনাস 15 plus B minus E equal to minus 16। এবার তাহলে এখান থেকে মানে বি সমান সমান কত? মাইনাস 16, মাইনাস 15টা সমান সমান ডান দিকে গেছে প্লাস মাইনাস 15টা সমান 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 ডান দিকে গেছে মানে প্লাস 15, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস 16 থেকে 15 বাদ দিলে পরে মাইনাস 1, এই হয়ে গেল। এবার এরপরে নাম্বার 4, 3 এক্স সমান সমান A plus B plus C সমান সমান 3 এক্স সমান A plus B plus C হলে পরে এই যে এটার মান বের করতে বলছে। তো তাহলে এবার এখানে যেটা ছিল দেওয়া 3 এক্স সমান সমান A plus B plus C, তাহলে এখানে হচ্ছে এক্সকে হচ্ছে তিনটা এক্স হচ্ছে যোগ করে লিখে দেবে এক্স এক্স এক্স। এবার তাহলে এক্স এবার সমান সমান ডান দিকে কী আছে, মানে প্লাস এটা এদিকে নিয়ে আসলে মাইনাস এ, তাহলে এক্স মাইনাস এ, তারপরে মানে প্লাস এক্স মাইনাস এই যে মাইনাস বি মানে প্লাস এক্স মাইনাস সি। তাহলে এখানে একটা এক্স একটা এক্স দুইটা এক্স, মানে কয়টা এক্স? তিনটা এক্স, তাহলে একদম ঠিক আছে। এবার ধরবে এইটুকু মিলে কিছু ধরবে, এইটুকু মিলে কিছু ধরবে, এইটুকু মিলে এ এক্স আর এ বি সি বাদ দিয়ে, তাহলে এইটুকু মিলে মানে পি ধরো, এইটুকু মিলে কিউ ধরো, এইটুকু মিলে আর ধরো। তো তাহলে এবার তাহলে কী করবে? যোগ করবে, পি কিউ আর বাম পক্ষগুলো যোগ করবে, তাহলে X minus A X minus B X minus C। তাহলে হচ্ছে এখানে দেখো এইটুকু কিন্তু পার্ট হচ্ছে কি এখানে শূন্য আছে, একটু আগে আছে X minus A X minus B X minus C মানে প্লাস এটা সমান শূন্য, তাহলে এখানে শূন্য পুট করলে তাহলে কি পেয়ে গেলে P plus Q plus R এর মান শূন্য পেয়ে গেলে। এবার আমরা যে সূত্র জানি তো সেটা লেখো, A cube plus B cube plus C cube minus 3 A B C সমান সমান এ প্লাস বি আর P plus Q plus R into P square plus Q square plus R square minus P Q minus Q R minus R P। তাহলে সূত্রটা লিখলে এবার এই যে P plus Q plus R এর মান কিন্তু শূন্য, তাহলে শূন্য পুট করলে আর এটা একই থাকলো, তাহলে শূন্যর সঙ্গে এটা গুণ করলে শূন্যই হবে। এবার এখান থেকে দেখো P Q plus Q Q plus R cube minus 3 P Q R, তাহলে মাইনাস 3 পি কিউ আরটা সমান সমানের ওদিকে। আচ্ছা, এখানে হচ্ছে পি কিউ আর এর মান বসাবে, তাহলে দেখবে অঙ্কটা হয়ে যাবে। তাহলে পি এর মান কত? এক্স মাইনাস এ তার হোল কিউব মানে প্লাস এক্স মাইনাস বি তার whole cube plus x minus C তার whole cube minus three x minus a into x minus b into x minus c সমান সমান জিরো। এটাই বের করতে বলছে। এই যে এই মানটা কত, আমরা তাহলে শূন্য পেয়ে গেলাম। আরেকটা লাস্ট অঙ্ক, নাম্বার 5, two x square plus p x plus six সমান সমান two x minus a into x minus two হলে পরে কী করতে হবে? টু এক্স গুণন এক্স টু এক্স স্কোয়ার, এখানে পি আর এর মান বের করতে হবে। তাহলে টু এক্স গুণন x x square two x square two x গুণন টু, তাহলে কত? দুই গুণন চার এক্স, তারপরে এ এ এ গুণন হচ্ছে মাইনাস এক্স, মাইনাসে প্লাসে মাইনাস, এ গুণন এক্স হচ্ছে এ এক্স, মাইনাসে মাইনাসে মানে প্লাস এ গুণন টু টু এ। এবার এখানে এটা তো একই থাকবে। এবার এখানে দেখো এই যে এক্স এক্স কমন নেবে, এখানে মাইনাস থাকা যায়, মাইনাস এক্স কমন নাও, তো তাহলে এখানে ফোর থাকবে, মাইনাস কমন চলে গেছে মানে প্লাস হবে, তাহলে এখানে এ প্লাস টু এ। এবার দেখো এই যে এখানে এই পক্ষ বাম পক্ষ এবং ডান পক্ষ কম্পেয়ার করতে হবে। বাম পক্ষতে পি এর সঙ্গে এক্স, এক্সের সহগ কত হচ্ছে কত পি, আর এখানে এক্সের সহগ কত minus x four plus a, তাহলে ওইটা লিখে দেবে এখানে পি সমান সমান এই যে মাইনাস ফোর প্লাস এ লিখলে, আর এখানে মানে ধ্রুবক পদ কত, ধ্রুবক পদ 6, আর এখানে ধ্রুবক পদ কত দুই এ, তাহলে এখানে ছয় সমান সমান দুই এ, এখান থেকে এ সমান সমান কত হবে ছয় বাই দুই, তাহলে ছয় তিন মানে ছয়, তাহলে কত হলো তিন। এবার এখানে পি সমান সমান ফোর প্লাস এ, এর জায়গায় মান বসাবে, এর জায়গায় কত তিন, একটু আগে পেলে এর জায়গায় তিন, তাহলে চার আর তিন কত সাত, মাইনাস সাত, তাহলে পি এর মান কত পেলে মাইনাস সাত, এর মান পেলে হচ্ছে তিন। তো তাহলে ধন্যবাদ আমার অঙ্ক অনেকক্ষণ দেখার জন্য। চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবে যাতে সবাই অঙ্কগুলো দেখতে পারে, করতে পারে। এবার বন্ধুদেরকে সাবস্ক্রাইব করে দিতে বলবে, চ্যানেলটিকে শেয়ারও করে দিবে। ধন্যবাদ সবাইকে, গুড নাইট সবাইকে। আর আমার চ্যানেলের পাশে থাকো, আমি এই চ্যানেলে ডেইলি ডেইলি অঙ্ক দেই। ধন্যবাদ সবাইকে।